এই কল বন্ধ কর, কল বন্ধ। ফকিন্নির বাচ্চা, হ্যাঁ এই পানি নিতে আসছিস, একবার আমার অনুমতি নিছিস? কিসের জন্য পানি নিতে আসছিস বল, বল কিসের জন্য পানি নিতে আসছিস?
খালা পানিগুলো কেন ফেলাইলেন? আমার একটু পানি নিতে দেন না।
ফালাই দেবো না তো কি করুম? তোরে কতবার বলছি ফকিন্নির বাচ্চা যে আমার সাবমার্সাল থেকে কোনো রকম পানি নিবি না, নিষেধ করি নাই?
খালা আপনি তো জানেন আমগো এদিকে কোনো ভালো কল নাই, কোনো কলে পানি উঠে না এই সময়। আপনাকে খালি এখানে সাবমার্সেল আছে, একটু পানি নিতে দেন না খালা।
হুম, কোনো কলে পানি উঠে না তাতে আমার কি? আমার সাবমার্সাল আছে, ঠিক আছে ভালো কথা। এই যে তোরা যে পানি নেস, কারেন্টের যে বিল উঠে, টাকাটা কে দেয়? আমি দেই। টাকা দেয় ফকিন্নির বাচ্চারা? শোন, আমি অত শত বুঝি না, আমার এই সাবমার্সাল থেকে কোনো পানি নেওয়া চলবে না। যা যা যা।
খালা পানির অপর নাম জীবন, এই পানি খাই তো বাইচে থাকি। আর আমি আমার একলার পানি লেগে আহি নাই, এটা জরিনা খালার জগ, রহিমা আপা দিছে এই জগটা। আর এটা হইতেছে যে আমাকে পাশের বাড়ির মমতা, মমতার। দেন না আমার একটু পানি নিয়ে যাই।
বাবা ভালোই তো চাকরি পাইছিস, তো ঠিক আছে পানি আমি দিতে পারি, কিন্তু একটা শর্তে।
কি শর্ত?
এই যে সাবমার্সাল থেকে পানি নেস, প্রত্যেক মাসে আমার হাজার হাজার টাকা বিল আসে। তোদের যারা যারা তোরা পানি নিবি, প্রত্যেক জন প্রতি পাঁচশো করে টাকা যদি মাসে আমারে দেস, যত খুশি পানি নে, কোনো কিছু বলবো না, কিন্তু পাঁচশো করে টাকা দিতে হবে। আর না দিলে খবরদার ভুলে ভালো এখানে আসবি না পানি নিতে।
খালা জানেনই তো আমরা গরিব মানুষ, আমগো নুন আনতে পান্তা ফুরায়। আমরা যদি টাকাই দিতে পারতাম আপনার পাঁচশো করে, তাহলে আমরা নিজেরাই সাবমার্সেল লাইনে লাগাইতে পারতাম।
তাহলে তো ভালোই, যা সাবমার্সাল লাগাগা। তুই তো একটু আগে বললি পানির অপর নাম জীবন, পানি না পাইলে এই জীবন কোথায় যাবো? জীবন তো মরণে পরিণত হয়ে যাবে। যা ভাগ ভাগ বলতেছি, বললাম না, যা এখান থেকে।
খালা খালা এমনি তাড়াই দিবেন না, আমি আপনার পায়ে ধরি খালা, দেন না আমার একটু পানি নিয়ে যায়।
পায়ে ধরি খালা, বললামই তো পাঁচশো টাকা করে মাসে দিবি তবেই পানি পাবি, তার আগে পানি না। যা বেরো বেরো বলছি। যেটুক পানি আছে সেইটুক ফেলে রেখে যা।
পানি দিবেন না দিবেন না, এতটি পানি ফালাই দিতেছেন।
ধর এবার যা।
কি রে ফলে কি হয়েছে? আর এগুলো নিয়ে কই গেছিলি?
আপনাকে বাড়িতেই আইছিলাম পানি নেওয়ানোর লাইগা।
তো খালি হাতে ফিরে যেতেছিস কেন?
আপনার মায় পানি নিতে দেয় নাই, কইতাছে পানি নিতে গেলে পাঁচশো টাকা করে দেওয়ান লাগবো। আপনি কোন, আমরা গরিব মানুষ, আমরা কেমনে পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে দিমু?
চল আমার লগে।
মা, এদিকে আসো।
কি হয়েছে?
আচ্ছা, ও পানি নিতে আসলো, তুমি ওকে পানি দিলে না, আর আমি ওখান থেকে দেখলাম যে তুমি ওর বোতলের পানিগুলো ফেলে দিলে। তুমি ওর পানি ফেলে দিলে কেন?
আমার ইচ্ছে হয়েছে তাই আমি পানি ফেলে দিছি। তোর কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা।
কি সমস্যা? তোর কথা মতো আমাকে চলতে হবে?
কি সমস্যা শুনতে চাও? আমার কথা মনে চলতে হবে না। শোনো, এই সিজনটাতে আমাদের এলাকায় পানি সংকট দেখা দেয়, আর প্রত্যেকটা ফ্যামিলিতেই তারা পানির জন্য হাহাকার করে। কেউ না পারতে পুকুরের পানি খায়, কেউ নালার পানি খায়। মা, তুমি কি করে পারো একটা মানুষকে মাত্র খাওয়ার পানি তার কাছে কেড়ে নিতে? তোমাকে একবার বিবেকে বাঁধে না? আরে তৃষ্ণা পেলে তো মানুষ পাগলের মতো হয়ে যায়, কখন তৃষ্ণা মেটাবে? আর তুমি একজন তৃষ্ণার্ত মানুষের কাছ থেকে পানি কেড়ে নিচ্ছ।
তোর কাছ থেকে আমাকে জ্ঞান নিতে হবে? আমি তোর মা, এ বাড়িতে আমি যেটা বলবো সেটাই হবে। আর পানি ওদের জন্য এত দরদ উতলে উঠছে তোর, তাহলে তো আমি বলছি মাসে মাসে পাঁচশো টাকা দিবে, আমার এখান থেকে যত খুশি পানি নিয়ে যাবে, সমস্যা নাই তো। আরে বাবারে, কারেন্ট বিল কত উঠে একবার হিসাব করেছিস?
মা, তুমি শুধু টাকাটাই দেখলে, একটা বার ভেবে দেখো তো, একটা সময় কিন্তু আমাদের এখানেও মোটর ছিল না, টিউবওয়েল ইউজ করতাম। টিউবওয়েল অংশ পানি উঠতো না, আমরা পুকুরের পানি এনে সেটা গরম করে ছেঁকে তারপর খেতাম। তোমার কি মনে পড়ে মা, আমার আদরের একমাত্র ছোট বোনটা কলেরা হয়ে মারা গিয়েছিল, তা ওই দূষিত পানি খেয়ে। কেন খেয়েছিল? তৃষ্ণা মেটাতে। মা, জানো মা, সন্তানরা না মায়ের বুকের দুধ খায় তৃষ্ণা মেটানোর জন্য, ক্ষুধা নিবারণের জন্য। আর পানি এমন একটা জিনিস, একটা সময় পানি হয়ে যায় মানুষের জীবন। আর তুমি জানো মা, এই পানি খেয়ে কিন্তু মানুষ জীবন বাঁচায়। ধরে নাও আমি বাসায় নেই, তুমি অসুস্থ হয়ে পড়লে, তোমার পানির পিপাসা পেয়েছে, কিন্তু তোমার ক্ষমতা নেই যে উঠে গিয়ে এক গ্লাস পানি পান করবে। ওই সময় তোমার কেমন লাগবে, কতটা কষ্ট হবে? আমাদের এলাকার মানুষগুলোর না বর্তমান অবস্থা এমনই, কেউ তৃষ্ণা মিটিয়ে পানি পান করতে পারছে না। আর আমাদের বাড়িতে আছে বলেই তো আমরা পানি পান করতেছি। আমরা মানুষকে দিতে পারলে খুশি হওয়া উচিত। আমার বোনের কথা মনে হলে আমার ইচ্ছে করে এই গ্রামের প্রতিটা ঘরে ঘরে একটা করে মোটর বসিয়ে দেই। কিন্তু মা, তোমার সন্তান হারানোর পরেও একটা বার ভাবো না, এই গ্রামের প্রত্যেকটা মানুষ তো তোমাদের সন্তান, তোমারই সন্তান। তুমি যেমন আমার মা প্রত্যেকটা মানুষকে মায়াকে সম্মান করে, আর একজন মা কি করে সন্তানকে তৃষ্ণার্ত রাখে। মা শোনো মা, আমরা কেউ চিরস্থায়ী না, একদিন সবাইকেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমি যাব, তুমি যাবে, ও যাবে, সবাই যাবে। ধরে নাও একদিন তুমি পৃথিবী থেকে চলে গেলে, মসজিদে এলান হবে, মাইকিং করে বলে দেবে অমুকের স্ত্রী অমুক চৌধুরীর স্ত্রী সে ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু মা, তখন কি হবে জানো? সবাই সবাই লাশ দেখতে আসবে, সবাই জিজ্ঞেস করবে লাশটা কোথায়, শেষবারের মতো লাশটা একটু দেখি। কেউ কিন্তু বলবে না যে চৌধুরী সাহেবের স্ত্রী কোথায়, সূর্যের মা কোথায়, ওনাকে একটু দেখি। কেউ যাবে কবর খুঁড়তে, কেউ যাবে বাঁশ কাটতে, কেউ যাবে তোমার শেষ পরানোর জন্য কাপড়টা কিনতে। আর সর্বশেষ এই গ্রামের সমস্ত পুরুষ মানুষ একসাথে হবে তোমার জানাজা পড়তে। কই, কিছুই তো নিতে পারবে না। এই তোমার মোটর, পানি, বাড়ি, গাড়ি, সোনা দানা, দামি কাপড় চোপড় কিচ্ছু যাবে না তোমার সঙ্গে। কি যাবে জানো? আজকের দিনে এই তৃষ্ণার্ত মানুষদেরকে যে তুমি পানি পান করিয়েছো না, তাদের ভেতর থেকে যে একটা দোয়া আসছে তোমার প্রতি, এটা আল্লাহ কবুল করে নেবে হয়তো বা। এর কারণে হয়তো তুমি আখেরাতে ক্ষমা পেতে পারো মা। দোহাই তোমার, আর কখনো এই ভুলটা করো না মা, পানির জন্য কাউকে ফিরিয়ে দিও না।
বাবা সূর্য, আমি আমার ভুল বুঝতে পারছি। আসলে তো আমি কত নিষ্ঠুর, আমি সামান্য পানি কাউকে দিতে চাইনি, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। মানে তোমাদের যত খুশি পানি নিয়ে যাও, আমি আর কখনো তোমাদের কিছু বলবো না। আর পারলে আমি যে তোমার সাথে খারাপ ব্যবহার করছি, অন্তত মা হিসেবে আমাকে ক্ষমা করে দিও। না খালা, আপনার মাপ চাইতে হইব না। আর ভাই অনেক ভালো একজন মানুষ, আমি আপনার প্রতি কোনো রাগ না। আমি এখন খাওয়ানোর পানি নিয়ে যাই। নাও মা, যত খুশি নিয়ে যাও, কোনো সমস্যা নাই।
আর শোন, পুরো এলাকাতে বলে দিবি যার যার পানি লাগবে আমাদের বাড়ি থেকে যেন পানি নেয়, ঠিক আছে? যা, তোর যত খুশি পানি নিয়ে যা বোন।
ঠিক আছে,
চলো মা, ভিতরে চলো।
চল।